আমার এই দুইটা এক্সিও গাড়ি পুরা ঢাকা চ্যালেঞ্জ করে দিব আমি, পুরা ঢাকা চ্যালেঞ্জ। অসাধারণ দুইটা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অল ঢাকা চ্যালেঞ্জ। এরকম কন্ডিশনের গাড়ি আর পাবে না ইনশাল্লাহ।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249-251, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত। ভাই দুইটা এক্সিও গাড়ি নিয়ে আসছি, অনেক জনপ্রিয় গাড়ি আমাদের দেশে। এটা হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, এটা হচ্ছে 2011 মডেলের গাড়ি। আমার কাছে টোটাল 5টা এক্সিও গাড়ি আছে, 5টা এক্সিও গাড়ি আছে।
আচ্ছা,
এখন এই ভিডিওতে আমি দুইটা গাড়ি দেখাচ্ছি, 10-এর মডেলের গাড়ি, 11 মডেলের গাড়ি।
ওকে,
10-এর মডেলের গাড়িটা প্রথম দেখাচ্ছি বাবু ভাই।
জি,
এই গাড়িটা হচ্ছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, আগে পিছে স্টিলের বাম্পার, নতুন সিট কাভার ইনস্টল করা আছে, একদম ফুল কমপ্লিটলি রেডি গাড়ি।
ওকে,
এই গাড়িটা সিএনজি কনভার্সন করা। এই গাড়িটা যা আছে সামনে থেকে সব অরিজিনাল, আমার কোনো গাড়িতে কোনো চেঞ্জ পাবেন না।
আচ্ছা,
এই গাড়িটা যা আছে সব অরিজিনাল, গাড়ির সাথে 100% পাবেন। এই যে দেখেন সামনের গ্লাসটা জাপানি স্টিকার সহ 100% অরিজিনাল, চারটা এলোরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে নতুনের মতো।
ওকে,
ইন্টেরিয়রটা দেখেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য কন্ডিশনের গাড়ি পাবে, 100% অরিজিনাল, গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার সহ 100% পাবে ইনশাল্লাহ।
একদম অবিশ্বাস্য ফ্রেশ। কালারটা ভাই অসাধারণ।
অসাধারণ, প্রত্যেকটা গাড়ি হোয়াইট কালার।
জি
এই যে পিছন থেকে যদি দেখে, এই যে দেখেন 4 স্টারের গাড়ি, পিছনের গ্লাসটা 100% অরিজিনাল, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, 20 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি।
জি, আচ্ছা,
এই গাড়িটা সিএনজি কনভার্সন করা, সিএনজি করা।
সিএনজি করা।
রাইট সাইডেও একই কন্ডিশনে আছে বাবু ভাই, দেখেন
জি, একদম সেম কন্ডিশন এবং বেজ ইন্টেরিয়র, নতুন সিট কভার।
সেম কন্ডিশনে পাবে। হ্যাঁ, ফার্স্ট পার্টি অনারের গাড়ি, এক হাতের চলা গাড়ি, 100% কন্ডিশনে পাবে।
আচ্ছা আচ্ছা, শ্যামল ভাই, ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
এই গাড়িটার ইঞ্জিন গিয়ার 100% গ্যারান্টি সহকারে দিব আমি ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে দিব, লিখিত গ্যারান্টি দিব।
গ্যারান্টি, এত ফ্রেশ।
এত ফ্রেশ গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে 10-এর মডেল,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
কালারটা হচ্ছে দেখার মতো কালার।
হ্যাঁ, ভিতরে বেস কালার, সিএনজি কনভার্সন করা।
ভাই, এইটার দাম কত চাচ্ছে?
এই গাড়ির দাম চাচ্ছি আমি 16,90,000 টাকা, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
16,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আমরা এরপরে আরেকটা এক্সিও দেখবো, 11 মডেল।
এটা হচ্ছে 11 মডেলের লিমিটেড ভার্সনের গাড়ি বাবু ভাই, 11 মডেলের গাড়ি, 17-তে registration, projection headlight, AC panel touch, limited ভার্সনের গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটাও যা আছে সম্পূর্ণ অরিজিনাল, গাড়ির সাথে পাবে, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, কোনো চেঞ্জ নাই।
আচ্ছা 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 আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
অসাধারণ গাড়িগুলো পাবে। প্রত্যেকটা টায়ারের সাপোর্ট মিনিমাম 1.5 থেকে 2 বছর চালাবে এই টায়ার দিয়ে।
ওকে,
25 থেকে 30 হাজার কিলো মাইলেজ রান হবে প্রত্যেকটা টায়ার দিয়ে। ইন্টেরিয়রটা দেখেন চমৎকার কন্ডিশনের, এসি প্যানেল টাচ, লিমিটেড ভার্সনের গাড়ি, প্রজেকশন হেডলাইট, এটাও বেজ ইন্টেরিয়র।
এটাও বেজ ইন্টেরিয়র।
প্রত্যেকটা গাড়ি আমার কাছে বেজ ইন্টেরিয়রের।
এবং ডেকোরেশন করা আছে সব কিছু।
হ্যাঁ, ফুল কমপ্লিটলি রেডি একটা গাড়ি, 22 সিরিয়ালের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা এলপিজি কনভার্সন করা, এটা সিএনজি করা, এটা এলপিজি কনভার্সন করা।
ওকে,
এটা 11 মডেলের গাড়ি।
আচ্ছা, এই পাঁচটা ভাই।
এই পাশে একই কন্ডিশনে পাবে, কোথাও কোনো স্পট স্ক্র্যাচ কোনো কিছু পাবে না। বাস ক্রস শেপ একদম জাপানি কন্ডিশনে পাবে।
আচ্ছা,
প্রত্যেকটা দরজার জুড়ি পাবে 100% কন্ডিশনে,
একদম সুপার ফ্রেশ ভাই।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে।
টয়োটা এক্সিও।
এক্সিও।
এবং এটার ইঞ্জিনের কন্ডিশনটা কি ভাই?
এটার ইঞ্জিনের কন্ডিশনও বাবু ভাই একদম সুপার ফ্রেশ। এই যে দেখেন, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, সিভিটি গিয়ারবক্স।
ওকে, এলপিজি সহ।
এই যে চেসিস মার্শাল দেখেন, অরিজিনাল কন্ডিশনে অরিজিনাল কালারে পাবে। প্রত্যেকটা গাড়ি এরকম গ্যারান্টি সহকারে পাবে ইনশাল্লাহ।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি 17,50,000 টাকা আস্কিন প্রাইস।
17,50,000 টাকা Asking price. এটার ইঞ্জিনটা একটু দেখাই দেন ভাই, কাস্টমারও মনে করবে একটা দেখাইলাম একটা দেখাই নেই।
এই যে দেখেন,
আচ্ছা, এই হচ্ছে ইঞ্জিন, এটা হচ্ছে 10-এর।
এই যে দেখেন চেসিস মার্শাল দেখেন, ঢাকা শহর চ্যালেঞ্জ। এই মডেলের এরকম কন্ডিশনে এরকম গাড়ি পাবে না। অরিজিনাল হিট প্রুফটা এখন পর্যন্ত মনে হয় যেমন নতুন।
আচ্ছা, এটার প্রাইস কত বলছিলেন?
এটার প্রাইস 16,90,000 টাকা, আস্কিন প্রাইস 17,50,000।
16,90,000 আস্কিং প্রাইস, 17,50,000 আস্কিং প্রাইস, দুইটাই সুপার কন্ডিশন।
11 আর 10, দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।